বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর এদিকে দেখো, আমার মাম্মাম এখন স্নান টান করে খেয়ে খাওয়া দাওয়া সেরে চলে যাচ্ছে পড়তে। আর এদিকে দেখো, তার সঙ্গে পাশের বাড়ি এক কাকা যাচ্ছিল। আর যাই হোক, এখন আমি চলে এসেছি আমার গোপুসোনাদের কাছে তোমাদের একটু দর্শন করাতে। দেখো, গোপুসোনাকে দর্শন করো। আর গোপুসোনার জন্য দুপুরবেলা রান্না হয়েছিল ক্ষীর, সেই ক্ষীরটা দেওয়া হয়ে গেছে। দিয়ে খাওয়া দাওয়া সেরে আমি একটু বসে পড়েছিলাম সব কাজকর্ম সেরে একটু মেহেন্দি পরতে। আর তার মধ্যে আমার মাম্মাম আর এই আমার পুচকু নাতি চলে এসেছে পড়তে, মেহেন্দি পরতে। কিন্তু আমি বলছি, দাঁড়াও, আমি একটু পরে নিই, তারপর তোমরা পরো, হ্যাঁ। আর এর এখন খুব সুন্দর ভিডিও বানায়। এটা হলো আমার ভাসুরের মেয়ে, ওরা প্রায়ই তোমরা দেখো আমার ভিডিওতে। আর এদিকে দেখো, বসিয়ে দিয়েছি আমার গোপুসোনার জন্য একটু মিষ্টি আলু আর ছোলা সেদ্ধ। ভাবলাম সন্ধ্যাবেলা আমার গোপুসোনাকে একটু টিফিন হয়ে যাবে। যাই হোক, এদিক দিয়ে দেখো জলওয়ালা কাকা চলে এসেছে। আর এদিক দিয়ে গাছের দেখো লঙ্কাগুলো বেশ বড় বড় হয়েছে। আর এই লঙ্কাগুলো দারুণ, দেখো কি সুন্দর। আর এই প্রচণ্ড ঝাল জানো তো এই লঙ্কাগুলো। তাই এখান থেকে আমি চারটে লঙ্কা ছিঁড়ে নিলাম। গাছ বাড়ি ঘরে রয়েছে লঙ্কা, কিন্তু এই লঙ্কাগুলো মানে গাছের থেকে ছিঁড়ে নেবো, বেশ একটা মজাই আলাদা, বলো? আর গাছে একটা জিনিস হলে খাওয়ার থেকে দেখতে সৌন্দর্যটা বেশি ভালো লাগে। কার কেমন লাগে জানি না, আমার কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। আর এদিকে দেখো, আমি তিন চারটে লঙ্কা ছিঁড়ে নিয়ে চলে গেলাম। নিয়ে এটা একটু দিয়ে দেবো সেদ্ধর মধ্যে। ছোলা সেদ্ধর সঙ্গে কাঁচা লঙ্কা না হলে ভালো লাগে না, তাই এটা দিয়ে দিয়েছি। প্লিজ একটু কষ্ট করে ম্যানেজ করে নিও, পাশের বাড়িতে ঘরে পাথর বসাচ্ছে, তাই এরকম আওয়াজ হচ্ছে। টাটা বন্ধুরা।